হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দয়ায় ভালোই আছি। আজ আমি তোমাদের জন্য একটা মজাদার নাস্তা রেসিপি নিয়ে এসেছি। মাত্র একটা গাজর আর দুটা ডিম দিয়ে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো খুব মজার একটা নাস্তা। আশা করি তোমাদের ছোট বড় সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি নাস্তাটা তৈরি করি। দেখো, এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর এই ময়দার মধ্যে আমি এখন দিয়ে দিব হাফ চামচ লবণ, আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তবে এই তেল আর ময়দা লবণ দিয়ে আমি ময়দাটাকে আগে শুকনো অবস্থায় এভাবে একটু মিশিয়ে নিব ভালো করে, যেন তেলটা ময়দা সবখানে লাগে। আর এর ফলে হবে কি, ময়দাটা একটু ঝুরঝুরে হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে পানি দিব। তবে পানির পরিমাণটা আমি এখানে 1 কাপ নিয়েছি, কিন্তু পুরো 1 কাপ পানি আমার লাগবে না। এভাবে অল্প অল্প পানি দিয়ে আমার এখানে সুন্দর সফট একটা ডো তৈরি করতে হবে। তো এখানে কিন্তু আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে অলরেডি। দেখো, এরকম একটা ডো তৈরি হবে, একদম খুব বেশি সফটও না আবার খুব হার্ডও না, এই ধরনের একটা ডো তৈরি হয়েছে। আমি সামান্য হাতের মধ্যে তেল লাগিয়ে আমি এটাকে এখন ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। তবে হাতে যদি সময় না থাকে তোমরা 10 মিনিট রেখে দিলেও নাস্তাটা মজাদারই তৈরি করতে পারবে। তো এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আর দেখো, পানি কিন্তু অলরেডি প্রায় 1 টেবিল চামচের মতন পানি রয়ে গিয়েছে। তো এই জন্য ময়দাটা ডোটা তৈরি করার সময় তোমরা অল্প অল্প করে পানি দিবে। এখানে আমি একটা গাজরকে কুচি করে নিয়েছি আর দুটো ডিম নিয়ে নিয়েছি। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা যখনই একটু গরম হয়ে উঠেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায় এই জন্য হাফ চামচ লবণ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে নেড়ে নিব। নেড়ে সামান্য পরিমাণে নেড়ে লবণটার সাথে পেঁয়াজটাকে এভাবে একটু ভেজে নিব। দিয়ে দিয়েছি 4-5টা কাঁচামরিচ কুচি। পেঁয়াজের মধ্যেই কাঁচামরিচের ঝালটা যেন বের হয় সেজন্য কাঁচামরিচ কুচি এর মধ্যে দিয়েছি। খুব মজাদার একটা রেসিপি বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। এখানে দিয়েছি কোয়ার্টার চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিয়েছি কোয়ার্টার চামচ পরিমাণ জিরার গুঁড়া। একদম অল্প পরিমাণে, সামান্য পরিমাণে এটা দিতে হবে, খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, যেহেতু একটা গাজর মাত্র সেজন্য। আর এই অল্প গাজর দিয়ে বা দুটা ডিম দিয়ে যে এত মজাদার একটা নাস্তা তৈরি করা যায় তোমরা দেখি কিন্তু আশ্চর্য হয়ে যাবে। এখানে হাফ চামচ হলুদের গুঁড়া আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে এভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি, একদম যেন মশলার কোনো গন্ধ এর মধ্যে না থাকে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি, অর্থাৎ ভেজে নিচ্ছি খুব ভালো করে, যেন গন্ধটা চলে যায়। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক নাস্তা রেসিপি আছে, তোমরা চাইলে পরে কিন্তু সেগুলো দেখে নিতে পারো। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে আমি কিন্তু মশলাটাকে একটু ভেজে নিচ্ছি, যেন কোনো প্রকার গন্ধ এর মধ্যে না থাকে।
তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গাজর কুচি আর দুটা ডিম যে রেখেছিলাম সেই দুটা ডিম সহ গাজর কুচিটা একসাথে দিয়ে এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একদম ভেজে নেব। এভাবে একদম ভালো করে ভেজে নিতে হবে। দেখো এভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু মিডিয়াম লো ফ্লেমে কিন্তু আমি এই কাজটা করতে হবে, কারণ আমার গাজরটাকে কিন্তু মোটামুটি একটু সেদ্ধ হতে হবে। তো দেখো এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে একদম এটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এরপরে এভাবে যখন ভাজা হয়ে যাবে, ডিমটাও দেখো ভাজা হয়ে গিয়েছে, এটা কিন্তু একদম ঝরঝরে হবে। এখন আমি হাফ চামচ পরিমাণে চাট মশলা এর মধ্যে দিয়ে দিলাম। চাট মশলাটা দিলে যেমন একটা সুন্দর ফ্লেভার আসে আর খেতে কিন্তু টেস্টটা কিন্তু বেড়ে যায়। এভাবে কিন্তু একদম খুব সুন্দর করে আমার কিন্তু গাজর ডিমটা দিয়ে কিন্তু এই পুরটা ভাজা হয়ে গেল। দেখো একদম সুন্দর পুরটা ভাজা হয়ে গিয়েছে। আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, এক সাইডে রেখে দেবো যেন ঠান্ডা হয়ে যায়। এভাবে এক সাইডে রেখে দিয়েছি। দেখো একটা গাজর আর দুটো ডিম দিয়ে কতটা পরিমাণে পুর তৈরি হয়ে গিয়েছে। আর এই যে দেখো ঢেকে রাখা আমার যে ময়দার ডোটা, এখানে কিন্তু আমি মানে ঢাকনাটা খুলে আমি খুব ভালো করে আর একটু মিনিট খানেকের মতন ময়ান দিয়ে নিচ্ছি। এটা তোমরা করবে মিনিট খানেকের মতন ময়ান দিয়ে নিবে। দিয়ে তারপরে এটাকে আমি লেচি কেটে নিব, অর্থাৎ পিড়ের মধ্যে আমি এটাকে এভাবে দিয়ে আমি ছুরি দিয়ে 6টা ভাগ করে নিব। তোমরা চাইলে পরে তোমাদের ইচ্ছে মতন বড় ছোট করে নিতে পারো, এটা কোনো ব্যাপার না। এভাবে আমি লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু আমি প্রত্যেকটা রেসিপিতে ডেসক্রিপশন বক্সে উপকরণগুলো দিয়ে দিই। আমার নতুন বন্ধুরা যে রান্না শিখছে তাদের জন্য যদি কোনো কিছু প্রয়োজন হয় তোমরা ডেসক্রিপশন বক্স থেকে কিন্তু দেখে নিতে পারবে। তো দেখো এখানে আমার কিন্তু 6টা আমি লেচি অলরেডি কেটে নিয়েছি। তো এটা দিয়ে আমি তৈরি করে দেখাচ্ছি। এখন এটাকে ঠিক রুটি আমরা যেভাবে বেলি সেভাবে আমি সুন্দর করে বেলে নিব। এই যে দেখো এভাবে একদম সুন্দর করে গোল করে আমি এটাকে বেলে নিচ্ছি। গোল না হলেও কোনো সমস্যা নেই, একটু মানে বাঁকা তারা হলেও কোনো কিন্তু এটাতে কিন্তু কোনো সমস্যা হবে না। এভাবে আমি আটা দিয়ে ময়দা দিয়ে কিন্তু এটা তৈরি করে নিচ্ছি। আর ময়দা দিয়েই তোমরা চেষ্টা করবে, তবে এটা আটা দিয়েও তৈরি করা যায়, কিন্তু ময়দা দিয়ে একটু খুব বেশি পরিমাণে ক্রিস্পি হয় এই রেসিপিটা। তো দেখো একদম সুন্দর, আর খুব বেশি মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না, এরকম পুরু হবে। তৈরি হয়ে গিয়েছে আমার রুটিটা। এখন আমি মাঝখানে এই পুরটা দিয়ে দিচ্ছি। দেখো এভাবে মাঝখানে পুরটা একটু বেশি করেই দিব, তাহলে খেতে খুব ভালো লাগে। অর্থাৎ পুরো জিনিসটাই একদম মুখের মধ্যে, মানে এটা বাচ্চারা অসম্ভব পছন্দ করে এবং মানে বানানোর সাথে সাথে দেখবে যে শেষ হয়ে যায়। এই যে এভাবে দেখো আমি উল্টে পাল্টে এভাবে এক দুই পাশ থেকে নিয়েছি। এখন যে পানিটা ছিল সে পানিটা দিয়ে মাঝখানে এই জয়েন্টগুলো আমি দিয়ে দিচ্ছি যেন ছুটে না যায়, তেলের মধ্যে ভাজার সময় যেন ছুটে না যায়। এভাবে পানি দিয়ে একটুখানি ট্যাপ করে দিচ্ছি। দেখো এটা হচ্ছে এক রকমের, এক ভিন্ন রকমের মিনি মোগলাই তৈরি হয়ে গেল। আর এটা যে খেতে কতটা মজাদার তোমরা তৈরি করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে উৎসাহ দেওয়ার জন্য। আমি আরেকটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে তৈরি করতে হবে। দেখো এভাবে গোল করে আগে রুটির মতন বেলে নিতে হবে। রুটির মতন যখন বেলে নিবে তখন কিন্তু খুব বেশি মোটা রাখতে পারবে না, এই যে একটু পাতলা, খুব পাতলাও না খুব মোটাও না, এরকম মিডিয়াম অবস্থায় মাঝখানে এভাবে পুরটা দিয়ে দিবে। দিয়ে দুই সাইড থেকে মোগলাই পরোটা যেভাবে ভাঁজ করে ঠিক সেভাবেই দুই সাইড থেকে ভাঁজ করে নিয়ে আসবে। যেভাবে পুরটা দেখো আমি কতটা পরিমাণে পুর দিয়েছি। অনেকে মোগলাই পরোটা বানাতে গেলে দেখা যায় যে ডিমটা যখন কাঁচা থাকে তখন চতুর্দিক থেকে বের হয়ে যায়। তো তোমরা কিন্তু এভাবে খুব মজাদার করে এই মোগলাইটা, ভিন্ন স্বাদের মোগলাইটা বানাতে পারো। দেখো দুই সাইড থেকে আমি এভাবে মানে ভাঁজ করে এটাকে ঢেকে দিলাম। তারপরে এটাকে আবার আমি আসলে এটা তোমরা দেখেই বুঝতে হবে কিভাবে আমি তৈরি করেছি। আর এই জয়েন্টগুলোকে তোমরা সামান্য একটু পানি দিয়ে, যে পানি দিয়ে আমি এভাবে চেপে চেপে দিচ্ছি যেন তেলে দেওয়ার পর যেন এই মুখগুলো যেন খুলে না যায়। এভাবে একটু চেপে চেপে দিলে এটা কিন্তু একদম মানে পেস্টের মতন কাজ করবে। তো চুলায় আমি কিন্তু একদম ডুবো তেল এটা ভাজবো না। দেখো তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে তারপরে আমি মিডিয়াম হিটে রেখেছি। এরপর আমি এই মোগলাইয়ের যে পরোটাটা সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। আর চতুর্দিক থেকে তেলটাকে এভাবে দিচ্ছি, তাহলে কিন্তু একদম খুব সুন্দরভাবে ফুলে এক একটা মনে হয় যে বালিশের মতন হয়ে যায়। তোমরা দেখবে যে কতটা পরিমাণে এই পরোটাগুলো ফুলে, অর্থাৎ মোগলাই পরোটাটা ফুলে, এবং এটা ভিন্ন স্বাদে মিনি মোগলাই পরোটা। আর এখানে তিনজন, যেহেতু আমার বাসায় তিনজন সদস্য, 6টা মানে মোগলাই একদম পেট ভরে বিকেলের নাস্তা হয়ে যায়। আর মানে রাতে ডিনার করার মতন পেটে কোনো জায়গাই থাকে না। তো তোমরাও তৈরি করে তোমাদের বাসায় যদি মেহমান আসে তাদেরকেও দিতে পারবে, অথবা তোমরা চায়ের সঙ্গে কিন্তু এরকম একটা মজাদার নাস্তা নিজেরাও তৈরি করে নিতে পারো। তো দেখো কতটা ফুলে উঠেছে, একদম মানে খুবই মজাদার একটা নাস্তা। মাত্র 2টা ডিম আর একটা গাজর দিয়ে এটা তৈরি করলাম। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর খুব দ্রুতই কিন্তু এটা তৈরি হয়ে যায়, তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর যেহেতু দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো দেখো একে একে কিন্তু আমি সবগুলো এভাবে ভেজে নিচ্ছি। আর আমি তোমাদেরকে দেখাবো কতটা পরিমাণে এটা ক্রিস্পি হয়েছিল এবং এটা মুচমুচে যে একটা নাস্তা সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো এভাবে তোমরা বিকেলের নাস্তা ঘরেই তৈরি করে নিতে পারবে। দেখো কতটা ফুলেছে এই জিনিসটা। আর এভাবে ব্রাউন কালার করে একদম হোটেলের মতন করেই ভেজে নিবে। তো তৈরি হয়ে গেল আমার মিনি মোগলাই, ভিন্ন স্বাদের মিনি মোগলাই। আশা করি তোমাদের ভালো লেগেছে।
আর ভালো লেগে থাকলে অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, যদি এখনও আমার পেজটা ফলো না করে থাকো বন্ধুরা, আমার পেজটা ফলো করে দিও যদি তোমাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকে। আর যদি এখনও ভালো না লেগে থাকে দেখতে থাকো, হয়তো দেখতে দেখতে একদিন ভালো লাগা তৈরি হয়ে যাবে, তখন আমার পেজটা ফলো করে দিও অথবা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা পরিমাণে ফুলেছে, বালিশের মতন ফুলে গিয়েছে। এখন কেটে দেখাচ্ছি যেটা কতটা, ভিতরটা দেখো কতটা সুন্দর হয়েছে ভিতরটা এবং কত ক্রিস্পি হয়েছে। খেতে কিন্তু অনেক মজাদার। তোমরা তৈরি করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার নাস্তা। আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে দেখা করব। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।